শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। আর মাম্পিস কিচেন ডেলি লাইফস্টাইলে নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। আর অবশ্যই বন্ধুরা আমার ভালোবাসা এবং আমার প্রতি তোমাদের আশীর্বাদ দিও, যাতে আমি তোমাদের ভালোবাসায় তোমাদের আশীর্বাদে এগিয়ে যেতে পারি। আর তোমার হচ্ছে কিনা দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদিকে আমি থালা বাসন মাজছি আর একদিকে মা তরকারি নামাচ্ছে। যেহেতু যিনি হেল্প করেন তার কিছু সমস্যার কারণে সে আজকে আসতে পারেনি, ওই কারণে বন্ধুরা। কী ভাগ্যিস বন্ধুরা অল্প থালা বাসন রেখে দিয়েছিলাম, যাতে তোমার হচ্ছে কিনা আমি না সকালবেলা বেশিরভাগই ধুয়ে নিই, খুব অল্প বাসন রাখি, যদি দেখি এসেছে তবেই পরে অন্যান্য বাসনগুলো আমি দিই। এই কারণে না আমার খুব একটা অসুবিধা হয়, একটু সমস্যায় পড়ি, যেহেতু এতগুলো মানে ভিডিও করা তো বন্ধুরা, তবু ম্যানেজ করে নিই আমি আমার শাশুড়ি মা মিলে। আমি ধুতে ধুতে রেখে দিলাম, তারপর মা আবার ধুতে শুরু করলো। আর এই যে বন্ধুরা কত বাসন দেখো, কিছুটা ভাবছি বাইরে নিয়ে গিয়ে দেবো, তো মা বললো না এখানেই তোমার হচ্ছে কিনা করতে করতে ধুয়ে নেবো। আর এই যে মা এদিকে রান্না করছে, তোমাদের জন্য রেসিপি তৈরি করছে মা। অবশ্যই মাকে কিন্তু কমেন্টে জানিও তোমরা মায়ের রেসিপিগুলো তোমাদের কেমন লাগে বন্ধুরা। আর আমি আর মা প্রায়ই তোমার হচ্ছে কিনা এরকম রান্না করতে করতে ছোট্টখাটো থালা বাসনগুলো ধুয়ে নিই, এতে না অনেক কম হয়। যেহেতু যিনি আমাদের বাড়ি কাজ করে না তিনি একটু মানে বয়স আছে তো, ওই কারণে তার যাতে চাপ না হয়, যেহেতু তিনি যেটুকুনি আমাদের হেল্প করে না অনেক বন্ধুরা। আর এখন এই যে ঘর বারান্দাগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি, এরপর মুছে নেব আমি। আর তোমরা তো দেখলেই কালকে স্তুতি সোনা দাদু এসে, যারা দেখোনি অবশ্যই দেখো বন্ধুরা। প্রায় 7 মাস পর বাবা কালকে ঢুকলো, তো কিছুদিন আবার থাকবে। এরপরে আরও বড় একটা ধামাকা সারপ্রাইজ আছে কিন্তু তোমাদের জন্য। অবশ্যই বন্ধুরা সকলে কিন্তু সাথে থেকো, তাহলে তোমরা জানতে পারবে। আর এই দোলনাটা প্রত্যেক দিন একবার এদিক একবার ওদিক করতে হয়, যেহেতু কী বলো তো বন্ধুরা, মানে দোলনাটা না চারিদিকে তোমার নোংরা ঢুকে পড়ে, তো তোমার হচ্ছে না ওই কারণে সবসময় সরিয়ে পরিষ্কার না করলে নোংরা থেকে যাবে। তো একদিন না আমি সরাইনি, তো পরের দিন যখন সরিয়েছি দেখি ভেতরে না তোমার একটা মাছের কাঁটা। তো আমি ভাবলাম হয়তো বিড়াল ঢুকেছে, না পরে দেখি একটা ইঁদুর ঢুকেছিল জানো। তো ঘরগুলো ঝাড়ু দেওয়া হয়ে গেছে আমার, সেগুলো আর দেখাতে পারিনি তোমাদের সাথে, যেহেতু হচ্ছে কিনা ঘরে শ্বশুরমশাই, হাজব্যান্ড, ফুচকু সোনা সবাই ঘরে আছে, ওই কারণে আর ভিডিও করিনি সেখানে গিয়ে আমি।
আর মা ওদিকে রান্না করছে। আজকে না মা একটু কচুর শাক করছে অনেক দিন পর আবার, যেহেতু বাবা না কচু শাক খেতে ভীষণ ভালোবাসে, বাবা শুধু না আমরা বাড়ির সবাই কচু শাক খেতে ভালোবাসি। অবশ্যই কিন্তু তোমরা জানিও তোমাদের কেমন লাগে বন্ধুরা কচুর শাক খেতে। আর ঝাড়ু না একটু বড় না হলে না ঘর বারান্দা ঝাড়ু দিতে ভীষণ সমস্যা হয়। আর এই যে মা আজকে না তোমার হচ্ছে না কাঁকরোল পোস্ত করেছে, যেটা তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে বন্ধুরা, দেখো আশা করি খুব ভালো লাগবে তোমাদের। আর এই যে তোমার হচ্ছে কি না পুচকু সোনার তো কাপড় রোদ্দুরে দিয়েছি কালকে, পুচকু সোনার অনেক কাপড় হয়ে গিয়েছিলো, তো প্রায় প্রত্যেক দিনই হয়, এখন অনেক কাপড় হয় ওর। আর এই যে বেগুনের ঝোল, এটা কিন্তু মায়ের ইউটিউব চ্যানেলে আছে, অবশ্যই দেখো। একদম কিন্তু এই গরমে হালকা নর্মাল বেগুনের ঝোল করেছে, যা লাগে না। আর আমাদের বাড়ির কিন্তু সবাই বেগুনের ঝোল খেতে ভালোবাসে মাছ দিয়ে বন্ধুরা। আর এটা না কালকে রাতের ভিডিও, কিছুটা তোমাদের সাথে শেয়ার করছি, তারপরে আবার কিছুটা তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু স্তুতি সোনা না ও দাদুকে একদম ছাড়ছিল না, জানো না, যেহেতু তোমার হচ্ছে না অনেকদিন পর পেয়েছে, আমরা তো প্রথমে ভয়ই পেয়েছিলাম যে ও দাদুর কাছে যাবে কি না, কিন্তু না ও দাদু ভুলিয়ে বালিয়ে ঠিকই নিয়ে নিয়েছে। যতই হোক নাতি দাদুর ভালোবাসা আলাদাই হয়। যেহেতু স্তুতি সোনা কিন্তু অন্য কারুর কাছে ওইভাবে যেতে চায় না ও।
ও ও ও ও ও দুষ্টু।
কি হয়েছে বল, কি বাবা বলো, বাবা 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 বলো,
বা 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 মা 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 মা।
বলো বাবা, মামা করো, মা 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 করো।
হ্যাঁ,
মামা করতে বললেই অমনি বাবা বলবে,
বা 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 আয়
আওয়াজ আসছে না তো।
আয় আয়।
বলো তো বাবা করো তো, বলো, সবাইকে তো শুনিয়ে দাও। দেখো বন্ধুরা, যখনই ক্যামেরার ইয়ে করা হয় না তখন আর ও বলতে চায় না। দেখো ঠাম্মির সাথে কি রাগারাগি ওর।
ও।
ও ও
সেই রাগারাগি করছে এই দেখো।
ও ও ও ও
বলো আরেকবার বলো সোনা, বাবা কি বলো? এই যে এই যে এই তো ঠাম্মির সাথে রাগারাগি করে নাও তো।
ও ও ও ও
দেখো বন্ধুরা ঠাম্মির সাথে সেই রাগারাগি।
ও বাবা গো,
ওই দেখো ওই দেখো রেগে চশমা নিয়ে নিয়েছে, ব্যাস দিয়েও দিল ফেলে।
আর সহ্য করতে পারি না এই অত্যাচার। বলো কেমনে করি আমরা এই সহ্য, কেমনে সহ্য করি?
আর স্তুতি সোনা প্রথমবার কি বললো তোমরা তো সকলে শুনলে, তাই না? কি বলেছো তুমি? মা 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 বলো একটু বলো। আরে মা বলতে বলছে বলে বাবা, দেখেছো বন্ধুরা?
আমি আর এই অত্যাচার সহ্য করতে পারছি না।
কি বলো তো বন্ধুরা, তোমার হচ্ছে কি না 9 মাস পেতে ধরবো আমরা, সব কিছু করবো আমরা। মেয়ে কাকে বেশি ভালোবাসে? বাবাকে, তাই না? কাকে বেশি ভালোবাসে তুমি? বাবাকে। হ্যাঁ বাবা, অমনি বাবা। দেখো তো তো ঠাম্মির সাথে ঝগড়া করে নে। বলো বাবা বলো তো, মা মা বলো শোনো। সব কিছু করবো বন্ধুরা আমরা, কিন্তু দিন শেষে কি শুনতে হবে? বাবা। দেখো না আমি দেবো না, আর দেবো না আমি, না মা না বললে দেবো না, না দেবোই না আমি, না না বাবা বললে আমি দেবোই না, না আগে মা বল, মা বল আগে, মা বলো তারপরেই দেবো, বাবা বললে দেবো না, না বাবা বলে বাবার কাছে দিয়ে আসবো। দেখো বন্ধুরা কেমন রাগ দেখাচ্ছে।
বাবা বাবা
এবার ঠাম্মিকে দেখো,
বাবা বাবা
মা বলো, বলবা না?
বাবা বাবা ও ও ও ও
বন্ধুরা সেই মানে পুরো খেপে গেছে, ছেড়ে দিলেই মনে যুদ্ধ শুরু হয়ে যাবে বাড়িতে একদম। দেখো দেখো দেখো, ছেড়ে দিলেই যুদ্ধ হয়ে যাবে কিন্তু বাড়িতে আজকে।
ও ও ও বাবা বাবা বাবা।
অনেকেই তোমার হচ্ছে কিনা অনেক কিছুই বলে, তো স্তুতি সোনা প্রথমবার কিন্তু বাবা মানে মা একবার বলেছে, তারপর থেকে বাবাই শুরু করেছে কিন্তু। আর বন্ধুরা আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত, যে যেখান থেকে দেখছো আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আবারও তোমাদের সাথে আগামীকাল দেখা হবে নতুন একটি ব্লগে। বন্ধুরা সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না, অবশ্যই করো। আর অবশ্যই বন্ধুরা কমেন্ট করো যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, স্তুতি সোনাকে তোমাদের কেমন লাগলো। ওই দেখো গিয়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে, জামা কাপড় ছড়ানো শুরু করে দিয়েছে, মানে গুছিয়ে কিচ্ছু রাখা যাবে না। আর বন্ধুরা 8টার সময় লাইভে আসবে, সকালে সেখানে জয়েন করো, আশা করো ভালো লাগবে তোমাদের সকলে। ঠিক আছে বন্ধুরা, সবাইকে শুভরাত্রি জানিয়ে, আমার ভালোবাসা জানিয়ে আমি আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি।